আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব এই আলুর দমে। এই মনোমুগ্ধকর আলুর দমে হারিয়ে যাওয়াটাই স্বাভাবিক। দারুণ খেলাম কিন্তু আজ, তাই শেয়ার করতে চলে এলাম তাড়াতাড়ি। Hello everyone, cooking with mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি হবে ছানার পুর দিয়ে আলুর দম। প্রথমেই আলুটাকে সেদ্ধ করে নেওয়া হলো। আলুটাকে সেদ্ধ করে তার মাঝখানে এরকম করে কেটে স্কুপ করে নিতে হবে। আলুগুলো খুব ছোট ছোট নেওয়া হয়েছে, আপনারা চাইলে বড় আলু ইউজ করতে পারেন, তবে ভালো করে সেদ্ধ করে নেবেন। সাথে নেওয়া হয়েছে এটা হচ্ছে পনির, পনির গুঁড়ো, আপনারা চাইলে ছানাও দিতে পারেন। আর কাজু বাদাম আর কিশমিশটাকে কুচিয়ে নেওয়া হয়েছে। এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু পুরটা তৈরি করা হবে। পুর বানাতে কিছু ঝামেলা নেই, জাস্ট সবগুলোকে একটা পাত্রের মধ্যে নেওয়া হলো। এরপরে তার মধ্যে দেওয়া হবে সামান্য পরিমাণ লবণ, স্বাদ অনুযায়ী লবণ একটু দিলেই হবে, আর হাফ চামচেরও কম গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আগের থেকে যে স্কুপ করে যে আলুগুলো ছিল, সেই স্কুপ করা আলুগুলোকেও কিন্তু এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। এটা কিন্তু বাইন্ডিংয়ের ভালো কাজ করবে, তাই সমস্ত কিছু দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর আর কিছুই না, স্কুপ করে রাখা আলুগুলোর মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিতে হবে। ভালো করে এঁটে দেবেন, বেশি বেশি করে দিলেও ভালো হয়। খেতে যতটা সম্ভব স্কুপ যদি ভালো করে করেন তাহলে খেতে ততটাই স্বাদ হবে। দেখবেন আলুটা যাতে না ভেঙে যায় সেদিকে নজর রাখতে হবে। এইভাবে সমস্ত আলুগুলোকে স্কুপ করা আলুগুলোকে ভরে নেওয়া হলো। এরপর তেল গরম হতে দেওয়ার পর তার মধ্যে এগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল করে ভাজা আবশ্যক, তাই ভালো করে লাল করে ভেজে নেবেন। নাড়বার সময় দেখবেন যাতে খুলে না যায়, সেভাবে সাবধানে আলতো হাতে সমস্ত আলুগুলোকে ভেজে নেওয়া হলো। মিনিট 2-3-এর মধ্যেই আলুগুলো ভাজা হয়ে যায়, তাই লাল করে হাই ফ্লেমে ভালো করে ভেজে নিয়ে আলুগুলোকে রেখে দেওয়া হলো। এরপরে এর গ্রেভি বানানোর প্রক্রিয়া। গ্রেভি বানাতে বেশি কিছু নয়, যেটা রেগুলার আমরা ব্যবহার করে থাকি সেই রকম মশলাই আমাদের এই গ্রেভি বানানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। প্রথমে দেওয়া হলো তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন। ভাজার সময় তেলটা বেশি ছিল, সে তেলটা কিন্তু কমিয়ে এই কড়াইতে দেওয়া হয়েছে। আর একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছিল, যেমন টমেটো, একটা ছোট টমেটো আর মাঝারি সাইজের একটা গোটা পেঁয়াজ আর 1 ইঞ্চি মতন আদা, সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। সাথে দেওয়া হলো 1 চামচ পরিমাণ রসুন বাটা। কিছু গুঁড়ো মশলাও অ্যাড করতে হবে, যেমন 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর সাথে দেওয়া হলো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। লবণটা খানিকক্ষণ পরে দেওয়া হচ্ছে, ভালো করে কমে গেলে একটু লবণটা দিয়ে দেওয়া হলো।
এরপরে ভালো করে নাড়াচাড়া করে মশলা ভাজা অপেক্ষা করতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার 1 কাপ মতন জল এতে অ্যাড করে দেওয়া হলো। আপনারা ঝোল বুঝে, মানে ঝোল কতটা রাখবেন সেই বুঝে ঝোলটা কম বেশিও দিতে পারেন। এরপরে আগের থেকে ভেজে রাখা স্টাফড আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। আলুগুলো দিয়ে খানিকক্ষণ হালকা হাতে নাড়াচাড়া করে রান্নাটাকে ঢেকে মোটামুটি 5 থেকে 10 মিনিট হতে দিতে হবে। রান্না প্রায় রেডি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে সামান্য ঘি ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করুন এই ছানার পুর ভরা আলুর দম। দারুণ খেতে হয় কিন্তু। ভাত, রুটি, পোলাও যে কোনো রকম পদের সাথে এটা ভালো লাগবে। অবশ্যই ট্রাই করতে পারেন। এটা নিরামিষ করতে গেলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে করতে পারেন, তবে আমাদের করা হয়নি, যদি করি তাহলে সেটাও আমরা শেয়ার করব। কেমন লাগলো আজকের রান্নাটা আমাদের জানাবেন কিন্তু। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।